ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন শ্রদ্ধেয় অধ্যক্ষ তোফাজ্জল স্যারের জানাজা। দুইটি জানাজা হয়, একটি হচ্ছে শ্রীপুরে আর একটি হচ্ছে কর্ণপুরে তার নিজের গ্রামে। একজন প্রিয় মানুষ, একেবারেই সৎ, দক্ষ, একেবারে গবেষক, হ্যাঁ, শিক্ষাবিদ বলা যায়। তার জন্য মানুষের কোনো অহংকার মুক্ত একজন মানুষ ছিলেন। এজন্য কর্ণপুরে এক সুখের বার্তা বয়ে গেছে প্রত্যেক গ্রামে। শ্রীপুরেই যেন আজকে সব কিছু স্তব্ধ হয়ে আছে। মানুষের মনে আজকে সব কিছু যেন কেমন নিথর স্তব্ধ হয়ে গেছে একজন প্রিয় মানুষের চলে যাওয়ায়। এই ভূমিতে একজন শিক্ষাবিদ, গবেষক, একজন দার্শনিক এসেছিলেন, আজকে তার জীবনের সমাপ্তি হলো, এই আর কি। এটা হচ্ছে তার গ্রামের বাড়ি। সকাল 9টা 30-এ ছিল শ্রীপুর বিশ্ববিদ্যালয়, যেখানে অধ্যক্ষ তিনি ছিলেন, ওখানের জানাজা হয়।